মৃত্যু অনিবার্য আমাদের ভারাক্রান্ত যদি একটা কথা বলতে চাই মন থেকে দোয়া করবেন কত বড় অভিনেত্রী ছিলেন দুইবার ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার বাচ্চাস উইনার তিনশোর মতো ছবি করেছেন বিরা সব সুপার ডুপার হিট ছবি ওনার উনি একজন জুনিয়র শিল্পীর সাথে একই আচরণ করতেন এটা ওনার কাছ থেকে শেখার আমার সাথে মানে প্রতিটা মুহূর্ত যখন থেকে অসুস্থ শুনলাম প্রতিটা মুহূর্ত আলমগীর ভাই সারাক্ষণ যারা কোন আমার পাশে ছিলেন টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে যখন যা লাগে একটু আগে ভাই আপনার ফোনের ফোন কেন আর আমাদের চ্যানেলে আমাদের সাগুরম পাশে ছিলেন এবং আমাদের আদনান সাহেব পাশে ছিলেন এবং আলমগীর ভাই প্রতি নিয়ত প্রতি নিয়ত ঘুম আসেনাইতা মানে এই চার দিন যাবত তো আপনারা দোয়া করবেন আমরা আমাদের বেস্ট ট্রাই আমরা চেষ্টা করেছি আপনারা সবাই দেখেছেন এখন তো মনে করেন যে আর কি বলবো মনে করেন hayat to আর মানুষের কাছে থাকে না তো আমরা ভারাক্রান্ত যদি একটা কথা বলতে চাই আপনাদেরকে আপনারা মন থেকে দোয়া করবেন এরকম একটা মানুষ এই যে মানে মানে বিদেশ থেকে নিপা মনালী সাপা ফোন করলো মানে সবাই অরুণা বিশ্বাস কানতে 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 মানে গতকাল রাত আর মানে কালকে মানে পরশু দিন সারা রাতে আমি ঘুমাতে পারিনি কালকে আমি কোথাও যাইনি আমার পিকনিক ছিল আমার একটা স্টেজ শো ছিল কোথাও যাইনি ওদের ছোটো ভাইদের পাঠাইছি এবং ওদেরকে আমি তাড়াতাড়ি টেক আপ করে বললাম জয়কে ইয়েকে তাড়াতাড়ি চলে আসো তাড়াতাড়ি চলে আসছে ওরা এবং সারাটা রাত দেড়টার সময় যখন গেলাম জেনে ডাক্তার বলে দিল যে ওনার কিন্তু সমস্ত অর্গানগুলো কিন্তু ফেল করে গেছে তো আর দুই তিন ঘন্টা হয়তো বা সারভাইভ করতে পারে তো আমরা গিয়ে মাত্র আমরা বাসায় গিয়ে রেডি হচ্ছি এমন সময় ফোন ফোন একটা বেশি ওনার মানে একেবারে যে লাস্ট বিটটা থাকে যেটা মানে তার দম চলে যায় তখন আমরা আবার সবে চলে আসলাম আবার যাই হোক আমার আজকে শুটিং ছিল শুটিং করে আসি খুব সকাল থেকে শ্যুটিং করতেছি আমি খুব সিনিয়ার আর্টিস্টার ছিল এখানে তো আমি আবার চলে আসছি এখানে তো আর এখানে সাগর ভাইয়ের সাথে কথা কন্টিনিউসলি চ্যানেলে সাগর ভাই যথেষ্ট সবসময় আমাদের সহযোগিতা করে থাকেন প্রত্যেকটা সাংবাদিক ভাইরা যেভাবে তেপান্তরের কথা বলবো আমি স্পেশালি এবং বাচ্চা প্রত্যেকটা সদস্য এবং অন্যান্য যারা আপনারা আছেন মানে আমার সাথে যারা ছিল এই তিন চার দিন মানে প্রত্যেকটা সাংবাদিকরা মানে আমার ভাই ব্রাদাররা বলে বুঝাতে পারবো না আমি প্রত্যেকের আমি বলে ফেললাম মানে আমি কৃতজ্ঞতা জানি চ্যানেলায় সাগর ভাইকে আমি কৃতজ্ঞতা জানি আমার আলমগীর ভাই সোহলানা ভাইকে এবং আমার টোটাল ক্যাবিনেটকে মানে কয়েকজন বাইরে আছে দেশের তো যাই হোক আপনারা তো আসেন ইনশাল্লাহ তা আপনারা আসছেন অনেক আমরা কৃতজ্ঞতা জানাই আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা সদস্যরা কি আছেন তার ছেলে আছে তাই না মনে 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 আছে সারাক্ষণই একসাথে ছিলাম আমাদেরকে যাতে মনে রাখতে আমরা প্রত্যেকে মারা যাব অন্তত এই মৃত্যু অনিবার্য আমাদের অতএব আমরা যাতে সবাই মানে এইভাবে আমাদের একে অপরের সাথে ব্যবহার করি না বিরাট কন্ট্রিবিউশন ওনার না বিরাট কন্ট্রিবিউশন মনে করেন যে আপনি শাবানাজি ববিতাজি তারপর হচ্ছে হলে গিয়া লিজেন্ড কবি কবরিয়াপু এর পরের প্রজন্ম তো এর পরের প্রজন্ম তো অঞ্জনা দি বলবো তারপরে তো মনে করেন এর এর পরের প্রজন্ম সুচিলিতা ম্যাম উনি তাই না দিলার আপু রোজিন আপু এই কাছে ওনার কন্ট্রিবিউট ওনার ফ্যাশন ওনার কন্ট্রিবিউশন চিনতে করা যায় না ও তিনশোর মতো ছবি করেছেন বিরা সব সুপার ডুপার হিট ছবি ওনার অনেক বড় অনুভব আর আর আমরা খালি বলবো উনি মনে করেন কত বড় অভিনেত্রী ছিলেন দুইবার ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার বাচ্চা উইনার এবং শিল্পী সমিতিতে উনি অনেকবার ছিলেন এবং শিল্পী সমিতিতে দিন ছিলেন কোনো মিটিংয়ে তাকে পাওয়া যায়নি এরকম মিটিং আপনি খুঁজে পাবেন না মানে উনি যে কোনো জিনিস কোনো যদি মানে যে দরকার হবে উনি একটা মনে করেন শাবানাপো থেকে আরম্ভ করে বা সাবনাম সিনিয়র আপ থেকে আরম্ভ করে উনি একজন সাধারণ আদনান ছোট জুনিয়র শিল্পীর সাথে একই আচরণ করতেন এটা ওনার কাছ থেকে শেখার টাইম বলতে পার